সুজানগরে বিএনপি'র সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ কর্মী সভার স্টেজ ভাঙচুর, গ্রেপ্তার ৩ জন। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। রমজান মণ্ডলের ক্যামেরায় আমাদের নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলার সুজানগর উপজেলার সাবেক সংসদ সদস্য ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza হাবিবের বিএনপির সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্য নবায়ন এবং বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণের প্রোগ্রামে স্টেজ ভাঙচুর করা হয়। সুজানগর উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু ADP বাংলার একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের বিকেলে বিএনপি সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়নে এবং ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণের প্রোগ্রাম ছিল তাঁতিবন্ধ ইউনিয়নে। সেখানে প্রোগ্রামের জন্য স্টেজ তৈরি করা হয়। প্রোগ্রামের ঠিক এক ঘন্টা আগে হঠাৎ করেই সুজানগর উপজেলার সাবেক বিএনপির সদস্য সচিব এবং বহিষ্কৃত নেতা রব শেখের নেতৃত্বে কিছু সন্ত্রাসী চাঁদাবাজ অতর্কিতভাবে আমাদের স্টেজ ভাঙচুর করে এবং ঘটনাস্থলে থাকা আমাদের কিছু নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে ঘটনাস্থলে দখল নেয়ার চেষ্টা করে। তিনি আরও দুঃখ প্রকাশ করে বলেন, আমাদের স্টেজ ভাঙচুর করা হয় ঠিক সেই মুহূর্তে পুলিশের উপস্থিতি সেখানে ছিল। সিদ্দিকুর রহমান পিন্টু আরও বলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম পুলিশের উপস্থিতিতে কিভাবে একজন বহিষ্কৃত নেতার আদেশে বিএনপির স্টেজ ভাঙচুর এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা করেন। এটা আমার বোধগম্য নয়। তবে আমি আশা করি দ্রুত এই ঘটনা জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। তিনি আরও বলেন, আমরা যখন প্রোগ্রাম শেষ করে সুজানগরের দিকে আসতেছিলাম, ঠিক তখন সেই সময় আমাদের পেছনের ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর উপর রব শেখের কিছু সন্ত্রাসী বাহিনী অতর্কিতভাবে হামলা চালিয়ে আমাদের কয়েকজন ছাত্রদল সহ নেতাকর্মীরা আহত হয়। বর্তমানে তারা সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। তিনি আরও বলেন, সন্ধ্যার পরে হঠাৎ করে এই বহিষ্কৃত নেতার নিজের একটি অফিস রয়েছে, নিজেরাই সেখানে ভাঙচুর করে এবং আমাদেরকে ফাঁসানোর জন্য নিজেরা নিজেদের অফিস ভাঙচুর করে মামলা করার পায়তারা করছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সুজানগর উপজেলা বিএনপির নেতা আব্দুল লতিফ পরামানিক বলেন, রব শেখ একজন বহিষ্কৃত নেতা। বিএনপির থেকে তিনি কয়েকদিন আগে তার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি আজও বিএনপির বিরুদ্ধে বিএনপির প্রোগ্রাম বানচালের জন্য তার নেতৃত্বে যে সন্ত্রাসীর কর্মকাণ্ড করে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের যে প্রোগ্রাম সে নষ্ট করতে চেয়েছে, আমরা আশা করি বিএনপির তাকে দ্রুত স্থায়ীভাবে বহিষ্কার করা হবে।
তিনি হুঁশিয়ারি করে আরও বলেন, এই ঘটনার সাথে জড়িত রব শেখ সহ যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ভবিষ্যতে যদি বিএনপির কোনো প্রোগ্রামে এমন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালায়, তাদের কঠিনভাবে দমন করা হবে। এ বিষয়ে সুজানগর উপজেলা বিএনপির সিনিয়র সকল নেতৃবৃন্দ তারা বলেন, আমরা খুবই হতাশ এবং বহিষ্কৃত নেতা আজ আবারও প্রমাণ করলেন তিনি আসলে স্থায়ীভাবে বহিষ্কারের উপযুক্ত। তিনি শুধু বিএনপির আজকের এই প্রোগ্রাম নষ্ট করেননি, তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতার ছবি অবমাননা করেছেন। আমি দলের শীর্ষ নেতাদের আহ্বান জানাই, দ্রুত নেতা বিরুদ্ধে স্থায়ীভাবে ব্যবস্থা নিন। সুজানগরের মাটিতে কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের জায়গা হবে না বলে হুঁশিয়ারি করেন সুজানগরের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ ব্যাপারে সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মজিবুর রহমান বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং তাৎক্ষণিক এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন।
নিয়ে যান তো আপনারা।
শান্তিগঞ্জের ঘটনায় তো আসলে ওই বিষয়ে কোনো অভিযোগ এখনো দায়ের হয় নাই, তবে ওখানে মানে বিশৃঙ্খলা করার কারণে তিনজনকে আটক করা হয়েছে। এটা তো আমরা লাগিয়ে গেল বিকালবেলা, এটা কালকে চালানো হবে। মূলত বিএনপি করে, এরা আসলে যে রব শেখের সমর্থক। ওখানে আসলে যে স্টেজ মঞ্চ নির্মাণের সময় এরা বাধার সৃষ্টি করে ওই একটা টেবিলকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো অ্যাকচুয়ালি ওই একই প্লেসে পোড়াডাঙ্গা ঈদগাহ মাঠে তারা একজন মঞ্চ তৈরি করেছে সেলিম রেজা গ্রুপের পক্ষের। ওই মঞ্চ ওরা না মেনে ওরা নিজেরাও একটা মঞ্চ তৈরি করতে চাইছিল ওখানে। এটা নিয়ে বিবাদ লাগে, এটা বিবাদ আসলে লাগে নাই। পরে সেলিম রেজা হাবিব গ্রুপের লোকজন ওখানে মিটিং করেছে।
বাকি গ্রুপটা বাইরে অবস্থান নেয় এবং বাইরে টুকিটাকি হয়তো মারামারি হয়েছে, যেগুলো আমাদের কাছে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি। এই বিষয়ে আমরা শুনেছি, এখনো কেউ কোনো কমপ্লেন আসেনি, আসলে হয়তো জানা যাবে।